হ্যালো বন্ধুরা, আমরা সকলেই কোনো না কোনো সময়ে আমাদের সন্তানকে শান্ত করার জন্য, ব্যস্ত রাখার জন্য অথবা কয়েক মিনিটের জন্য শান্তি দেওয়ার জন্য একটি মোবাইল ফোন দিই। প্রথমে এটি একটি সহজ সমাধান বলে মনে হয়, কিন্তু আস্তে আস্তে এই অভ্যাসটি আমাদের সন্তানের স্বাস্থ্য এবং মস্তিষ্কের বিকাশের মারাত্মক ক্ষতি করতে পারে। বিশ্বাস করুন, যখন আমি প্রথম পড়ি যে অতিরিক্ত স্ক্রিন টাইম একটি শিশুর শারীরিক এবং জ্ঞানীয় বিকাশকে ধীর করে দিতে পারে, তখন আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সত্যিই চিন্তিত হয়ে পড়েছিলাম। সেই ছোট্ট হাতগুলো যারা একসময় কাদায় খেলা করত, এখন শুধু স্ক্রিনে স্ক্রল করে। যে চোখগুলো একসময় স্বাধীনভাবে স্বপ্ন দেখত, তারা এখন কার্টুন আর ভিডিওতে নিবদ্ধ। একবার ভাবো, আমরা কি আমাদের সন্তানদের এমনই শৈশব দিতে চাই? যদি না হয়, তাহলে অবশ্যই মেডউইকির আপনার গড় স্ক্রিন টাইম ক্যালকুলেটর কত ব্যবহার করে দেখো। এটি আপনাকে সহজেই জানতে সাহায্য করে যে আপনার সন্তান প্রতিদিন কত ঘন্টা স্ক্রিনে কাটাচ্ছে। আপনি যদি আপনার সন্তানের গড় স্ক্রিন টাইম জানতে চান, তাহলে বর্ণনার লিঙ্কে ক্লিক করুন এবং এখনই ক্যালকুলেটরটি ব্যবহার করে দেখুন। বন্ধুরা, যদি আপনি মনে করেন যে সারাদিন ফোন ব্যবহার করা কেবল একটি স্বাভাবিক অভ্যাস, তাহলে বিশ্বাস করুন, এর প্রভাব অনেক গভীর। যেসব শিশুরা সবসময় ফোন বা ট্যাবলেট ব্যবহার করে তাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে, মনোযোগের মাত্রা কমে যেতে পারে, বাইরে খেলাধুলা কম হতে পারে এবং সামাজিক যোগাযোগ খুব কম হতে পারে। আস্তে আস্তে তারা পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলে, খিটখিটে হয়ে ওঠে এবং তাদের আত্মবিশ্বাস কমে যেতে শুরু করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন তারা স্ক্রিনে হারিয়ে যায় তখন তারা তাদের বাবা মায়ের সাথে অর্থপূর্ণ সংযোগ হারিয়ে ফেলে। যদি এই সমস্ত কিছু আপনাকে ভাবিয়ে তোলে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনার জন্য এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসব আবার। শুধু মনে রাখবেন, খেলনা ভাঙতে পারে, কিন্তু শৈশব ফিরে আসে না। আপনার সন্তানের শৈশব বাঁচান, তাদের স্ক্রিন টাইম নয়। medwiki এই যাত্রায় আপনার সাথে আছে।